নমস্কার বন্ধুরা, প্রত্যাশায় আপনাদের স্বাগত। তো আজকে আমরা ডাক ফার্মিংয়ের বিষয়ে কয়েকটা আপনাদের তথ্য দিতে চলেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আমরা প্রথমেই বলি যে আপনারা যখন প্রথম বাচ্চা নিয়ে আসবেন, তাদেরকে আপনারা যে পদ্ধতিতে পালন করবেন সেটা হলো পেপার ফিডিং। অর্থাৎ এইরকম একটা ত্রিপলের ওপর আপনারা তাকে খাবার ছিটিয়ে দেবেন, যাতে সমস্ত হাঁসটা খাবার পেতে পারে। তো এইভাবে প্রথমে কিন্তু আপনারা অনেকখানি খোলা জায়গার মধ্যে কিন্তু আপনারা খাবারকে ছিটিয়ে দেবেন, হাঁস কিন্তু সেখান থেকেই তার প্রয়োজনীয় খাবারটা পেয়ে যাবে। আপনারা কিন্তু এই যে প্রজাতির হাঁসটা দেখছেন, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই হাঁসের চাষটাও আপনারা করতে পারেন, বিশেষত যারা ডিমের জন্য চাষ করতে চাইছেন। কারণ হাঁসের মধ্যে যত প্রজাতি আছে তাদের মধ্যে কিন্তু এই খাকি ক্যাম্বেল সবথেকে বেশি ডিম পারে। ফলে আপনারা কিন্তু এই খাকি ক্যাম্বেলের চাষটা করতে পারেন। এছাড়া সারা বছর যে হাঁসটার চাহিদা রয়েছে সেটা হলো এই ধরনের ইন্ডিয়ান রানার। তো এই রানার হাঁসটার কিন্তু সারা বছর চাহিদা থাকে, ফলে আপনারা এই ইন্ডিয়ান রানার চাষ করতে পারেন। আর চাষের যে পদ্ধতি সেটা আপনাদের বলি, এটা কিন্তু অনেকে বলে চড়ানো পদ্ধতি, অর্থাৎ প্রচলিত একটা ভাষা। যেমনভাবে আমরা হাঁস, যেমনভাবে আমরা ছাগল, ভেড়া ইত্যাদিকে আমরা চড়িয়ে থাকি, তো এইভাবে যদি খোলা জায়গার উপর চড়ান তাহলে কিন্তু আপনাদের ফিডিং কস্টিংটা অনেক কম হবে। তো এটা হচ্ছে সেই ইন্ডিয়ান রানার, তার বাচ্চা, একদম ছোট বাচ্চা, এটা 1 থেকে 2 দিন বয়স। তো এই ইন্ডিয়ান রানারটা কিন্তু আপনারা নিয়ে চাষ করতে পারেন, এদের গ্রোথ কিন্তু খুব ভালো। এদেরকে যদি একটু পরিচর্যা করা যায় তাহলে কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যেই এরা 1 কিলো প্লাস ওজন হয়ে যাবে। এদেরকে এইভাবে খোলা জায়গার উপরে রেখে আপনারা চাষটা করবেন, তাতে কিন্তু আপনাদের এর যে ব্যয়টা, ফার্মিংয়ের যে খরচটা, এদের খাবারের যে খরচ, সেই খরচটা কিন্তু অনেক কম হবে, ফলে আপনারা কিন্তু অধিক লাভবান হবেন। তো এর জন্য আপনারা খোলা জায়গায়, যে সমস্ত জায়গায় চাষবাস হয় না অথবা এক ফসলি যে সমস্ত জমি রয়েছে বা নিচু জমি রয়েছে, সেই সমস্ত জমিতে কিন্তু আপনারা এই ধরনের হাঁসের চাষটা করতে পারেন। তাতে কিন্তু আপনারা অধিক লাভবান হতে পারেন। এবং কম খরচে অনেকেই বলেন যে আমরা ফার্মটা তৈরি করতে চাই বা কনস্ট্রাকশানের খরচটা যাতে কম হয়, তো তাদের জন্য বলি আপনারা কিন্তু সারাদিন হাঁসটাকে এইভাবে খোলা জায়গায় চড়াবেন। খোলা জায়গায় থাকলে হাঁস কিন্তু তার প্রয়োজনীয় খাবারটা সংগ্রহ করে খেয়ে নিতে পারবে। এবং রাতের দিকে বা নাইট স্টের জন্য কিন্তু আপনারা একটা ত্রিপলের ছাউনি করেও কিন্তু সেখানে হাঁসকে রাখতে পারেন, তাতেও কিন্তু হাঁস খুব ভালো থাকবে। তো আপনারা যদি এই পদ্ধতিটাকে মেনটেন করেন তাহলে কিন্তু আপনাদের হাঁসের খরচটা কম হবে। এবং যেহেতু এই হাঁসের গ্রোথ খুব ভালো, তাড়াতাড়ি বাড়ে, সেহেতু কিন্তু এই হাঁসটা নিয়ে আপনারা ইন্ডিয়ান রানার হাঁসটা নিয়ে আপনারা চাষ করতে পারেন। আর দেখতে থাকুন আমাদের ভিডিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানার থাকে, যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের লিখে জানাতে পারেন, আমরা কিন্তু চেষ্টা করব তার যথাযথ উত্তর দিতে। দেখতে থাকুন আমাদের ভিডিও, ফিরে আসছি খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে।